হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ দেখাবো বাড়িতে খুব সাধারণভাবে তৈরি আমার মায়ের হাতের খাসির মাংস। এখন পরিমাণ মতো খাসির মাংস নিয়ে সেটি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রাখা হলো। এতে পরিমাণ মতো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাংসটিকে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হলো। আলাদাভাবে আদা রসুন এখানে পেস্ট করে নেওয়া হচ্ছে। আলু সাইজ করে কেটে রাখা হয়েছে। আর মাংসটিকে প্রেশার কুকারের মধ্যে আলাদাভাবে সেদ্ধ করে নেওয়া হচ্ছে যাতে মাংসটি ভালোভাবে রান্না হয়। কারণ খাসির মাংস তৈরি হতে একটু সময় লাগে, তাই আমরা আলাদাভাবে প্রেশার কুকারের মধ্যে মাংসটিকে সিদ্ধ করে নিচ্ছি। আমরা এখানে সাইজ করে আলু কেটে নিয়েছি আর কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। বলো।
তো খাসির মাংসটা আগে ধুয়ে নুন হলুদ সর্ষের তেল দিয়ে মেখে কুকারে সিদ্ধ করে নিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম আর আলুটাকে কেটে নিলাম, আর রসুন আদা মিক্সড করে মাংসটা ম্যারিনেট করলাম নুন হলুদ সর্ষের তেল দিয়ে মেখে। তাড়াতাড়ি রান্না করার জন্য কুকারে আগে সিদ্ধ করে নিলাম। দিয়ে পেঁয়াজ রসুনটাকে বেটে নিলাম, আর পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম, আর রসুন আর আদাটাকে বেটে নিলাম। দিয়ে আলুটা ভেজে নেব। দিয়ে মাংসটাকে মশলা টশলা দিয়ে লঙ্কা হলুদ জিরে দিয়ে রান্না বসাবো। বেশি দিই না জল।
এখন কেটে রাখা আলুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখা হচ্ছে। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। সর্ষের তেল গরম হয়ে গেলে আলুগুলোকে ভেজে নিতে হবে।
এখন কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে এগুলো ভেজে নেওয়া হচ্ছে।
রসুন দিয়ে সরষের তেল দিলাম প্রথমে, তারপরে পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে, তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আলু দেবো, দেওয়ার পর তারপরে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
প্রেশার কুকারের মধ্যে যে খাসির মাংসটি আমরা সিদ্ধ করতে বসিয়েছিলাম সেটা এখন সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভালোভাবে মশলার সাথে ভেজে নেওয়া হয়েছে।
হ্যাঁ, কিছু খাসনি? ওখানে জল নেই? কেন জল নেই? দশ টাকা দিয়ে একটা জল কিনে খেতি।